হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি গ্যাসের চুলায় কিভাবে ভ্যানিলা স্পঞ্জ কেক বানাতে হবে। তাহলে চলুন এই কেক তৈরি করতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে আমরা দেখে নিই। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, এক কাপের চেয়ে একটু কম চিনি নিয়েছি, এক স্পুন বেকিং পাউডার। আমি পঁচিশ গ্রাম বাটার নিয়েছি, বাটারটাকে আমি গলিয়ে নিয়েছি। ভ্যানিলা এসেন্স নিয়েছি আমি হাফ টি স্পুন, তেল নিয়েছি আমি হাফ কাপ, লাগছে দুটি ডিম আর লাগছে কেক তৈরি করার একটি পাত্র। প্রথমে আমি ডিমগুলোকে ভেঙে কুসুমটাকে আলাদা করে নিব আর ডিমের সাদা অংশটাকে আলাদা করে নিব। এবার আমি বিটার দিয়ে এগুলোকে ভালো করে বিট করে নিব। এগুলোকে এমনভাবে বিট করতে হবে যাতে ফেনা তৈরি হয়। ডিমের সাদা অংশটা তৈরি হয়ে গেছে, একেবারে ফেনা ফেনা হয়ে গেছে। এবার আমি কুসুমটাকে বিট করে নিব। কুসুমটাও বিট করা হয়ে গেছে। এবার আমি ডিমের সাদা অংশটার সাথে চিনিটা দিয়ে আবার বিট করে নিব। চিনিটাকে ভালো করে বিট করে গলিয়ে নিতে হবে। এক স্পুন বেকিং পাউডার দিয়ে দিব। এবার আমি বেকিং পাউডারটার সাথে ময়দাটা ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে। এখন আমি ডিমের কুসুমটা দিয়ে দিব, তেলটা দিয়ে দিব, বাটার দিয়ে দিব। আমি অল্প পরিমাণ বাটার রেখে দিব কেকের পাত্রটির গায়ে মাখানোর জন্য। এবার আমি এগুলোকে আগে বিট করে নিব একটু।
এবার আমি ময়দাটা দিয়ে দিব। আবার ময়দাটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। বিট করা হয়ে গেছে। এবার আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিচ্ছি। এবার আবার বিট করে নিব। এবার আমি একটি ব্রাশ দিয়ে কেকের পাত্রটিতে এভাবে বাটার লাগিয়ে দিব। বাটার লাগানোর কারণ হলো কেকটা লেগে থাকবে না, উঠে যাবে। ভালো করে চারদিক দিয়ে এভাবে লাগিয়ে দিব। লাগানো হয়ে গেছে চারদিক দিয়ে। আমার কেকের ব্যাটারটিও হয়ে গেছে। এবার আমি কেকের ব্যাটারটি কেকের পাত্রের মধ্যে দিয়ে দিব। হয়ে গেছে। এবার আমি পাত্রের মধ্যে দিয়ে দিব। আমি একটি পাত্রে আগে লবণ দিয়ে গরম করে নিয়েছি, অনেক গরম হয়ে এসেছে। এবার আমি এরকম একটা স্টিলের স্ট্যান্ড আমি বসিয়ে দিব। তারপর স্ট্যান্ডের উপরে আমি কেকটা রেখে দিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে আমি ওইটা একটি কাগজ দিয়ে বন্ধ করে দিব। এবার আমি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত ওয়েট করব, আর কেকটা হলে বোঝাই যাবে এটা হয়েছে কিনা। আমি এখন দেখে নিব আমার কেকটা হয়েছে কিনা। আমি একটি টুথপিক দিয়ে দেখে নিব আমার কেকটা হয়েছে কিনা। টুথপিকে যদি কিছু লেগে থাকে তার মানে কেকটা হয়নি, কিন্তু আমার টুথপিকে কিছু লেগে নাই, আমার কেকটা হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিব। কেকটা ঠান্ডা হলে আমি এটা পরিবেশন করব। আমার কেকটা ঠান্ডা হয়ে এসেছে। এখন আমি একটি ছুরি দিয়ে এভাবে সাইড দিয়ে কেটে নিব।
আর কেকটা হয়েছে বোঝা যাবে এই সাইড দেখলেই। এখন আমি একটি প্লেটে ঢেলে নিব। ওয়াও, দেখুন আমাদের কেকটা কত সুন্দর হয়েছে। এখন আমি কেটে দেখাচ্ছি। কাটা হয়ে গেছে। এবার আমি সুন্দর করে পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আমাদের ভ্যানিলা স্পঞ্জ কেক। দেখুন কেকগুলো দেখতে একেবারে কিনা কেকের মতো হয়েছে। তো আমরা যদি বাসায় কেক তৈরি করে খাই তাহলে খুবই মানসম্মত, স্বাস্থ্যসম্মত। আর বাজারের কেকে আসলে অনেক ভেজাল থাকে, আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। প্রতিদিন আরও সহজ সহজ সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের রেসিপিগুলো বেশি বেশি করে লাইক শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।